প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেবো আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন, গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে। আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
পিনাকীর খপ্পরে ভাঙচুর বত্রিশ নম্বরে। আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যায় ফ্রান্স থেকে এক ইউটিউবার Pinaki ভট্টাচার্য ফেসবুক লাইভে এসে বলেছে, শেখ হাসিনার বক্তব্যকে প্রতিহত করতে হবে। তার বক্তব্যকে প্রতিহত করতে বত্রিশ নম্বরে ভাঙচুর করতে হবে। এভাবে সে ছাত্র সমাজকে উস্কে দিয়েছে। তার খপ্পরে পড়ে এক শ্রেণীর ছাত্র নামধারী দেশদ্রোহী সন্ত্রাসীরা এই জঘন্য কর্মকাণ্ড চালিয়েছে। আচ্ছা, ওই বাড়িতে হামলা করে ওই Pinaki বা ভাঙচুরকারীরা কি শেখ হাসিনার বক্তব্য ঠেকাতে পেরেছে? পারেনি, কখনো পারেনি। যে Pinaki দাদা এই জঘন্য কাজে উস্কানি দিয়েছে, এতে তার নিজের কোনো ক্ষতি হয়েছে? সে তো ফ্রান্সে, তার তো কোনো কিচ্ছু হয়নি, বরং ছাত্র সমাজের মান ক্ষুণ্ণ হয়েছে। ওরা বিশৃঙ্খল, ওরা উদ্ধত, ওরা হায়না, বর্বর আর জঙ্গলি হয়েছে। মাত্র কয়েকদিন আগেই medical এ ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় দেখাশোনা দিনে দুপুরে আড়াইশোর বেশি ছাত্রছাত্রী মাত্র ছত্রিশ সাঁইত্রিশ পেয়ে ঢাকা medical এর মতো বড় বড় medical এ ভর্তির সুযোগ পেল। এর বিরুদ্ধে আন্দোলনে যারা আজকে বত্রিশ নম্বরে ভাঙচুর করলো, এই বর্বর অসভ্য ছাত্রদের তো দেখলাম না। ওরা তখন কোথায় ছিল? কোথায় ছিল ওই মাস্টার মাইন্ড মাহফুজ আলম? কোথায় ছিল ওই সমন্বয়ক হাসনাত সারজিস? medical এর মতো গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষায় মেধার এই জঘন্য অবমাননার বিরুদ্ধে এদের কাউকেই দেখলাম না কেন? ওই সময় Pinaki দাদার প্রতিবাদও দেখিনি কেন? ও ধান্দা মারান, এই বেকুবেরা কি ভুলে গেছে দু হাজার চব্বিশে আন্দোলন কেন হয়েছিল?
ও, তোমরা তো ভুল ভাই, তোমরা তো ধান্দাবাজ, তোমরা তো জীবন দাওনি, তোমরা বিজয়ের পরে এসেছো ধান্দা করতে আর লুটতরাজ করতে। এই ফালতু অসভ্যরা, তোমরা কি জানো না শেখ হাসিনার একমাত্র পুঁজি ছিল মুক্তিযোদ্ধা চেতনা ব্যবসা? সে কিন্তু নিজেই ছিল রাজাকারের বউ। তার স্বামী যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর চাকরি করত। সেই সুবাদে এই ডাইনি হাসিনা মহিলা পাক হানাদার বাহিনীর পাহারায় সন্তান Sajeeb Wazeed জয়কে জন্ম দিয়েছে। আপনারা তার নিজের মুখে এই স্বীকৃতি বহুবার শুনেছেন, আবার শোনেন।
যেদিন জয় হলো তারপর সেদিন এক কর্নেল আসলো, জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সেই কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে তোমার তোমার ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব কেয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পয়দা হুয়া।
তারপরও ওই ডাইনি শেখ হাসিনা কেন মুক্তিযোদ্ধা কোটা লালন করত? Pinaki সমন্বয়ক আর বত্রিশ নম্বরে ভাঙচুর চালানো এই মূর্খরা কি ভুলে গেছে? আমার বিশ্বাস চব্বিশের আন্দোলনে অংশগ্রহণকারী কোনো দেশপ্রেমিক, কোন যোদ্ধা এই জঘন্য কাজে অংশ নেয়নি। শুধুমাত্র ধান্দাবাজ, দেশকে অস্থিতিশীল করতে চায় তারাই এটা করেছে। ওরা পিনাকির ধান্দায় কাত হয়েছে। এই কাজ একেবারেই জঘন্য হয়েছে। এই ছাত্র নামধারীরা কি ভুলে গেছে কয়েকদিন আগে রংপুরে জাতীয় পার্টির একজন সাধারণ নেতা সমন্বয়ক হাসনাত ও সারজিসকে রংপুরে অবাঞ্ছিত ঘোষণা করেছিল? ছাত্ররা কি ওই নেতার ছোট্ট একটা পশমও তুলতে পেরেছে? পারেনি। কেন পারেনি বুঝতে হবে। চব্বিশের আন্দোলনে ওই সমন্বয়ক নামধারীরা খুব বেশি ছেড়েনি, যে হাজার হাজার মানুষ প্রাণ দিয়ে ডাইনি হাসিনাকে পালাতে বাধ্য করেছে, তারা কিন্তু পিনাকির ধান্দায় কাত হয়ে জীবন দেয়নি। আজ যারা পিনাকির ধান্দায় কাত হয়ে বত্রিশ নম্বরে ভাঙচুরের মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, ওয়াদা করতে হবে আর কখনো তারা কারো উস্কানিতে কাত হয়ে দেশের ক্ষতি করবে না।